কি করি, কিচ্ছুই ভালো লাগতেছে না, চিন্তায় মাথাটা গরম হয়ে গেছে। সোমবারে ঈদ, পোলা ফান্ডা কিনে না কাপড়। আমার জানা তো আমার একটা ব্যবসা একটা আছে চুরি করা, এটা বাদ দিছি মাসে পিট না খায়া। তো বাইর তো বাজার সদাই করুন লাগে, বাইর বাহারা পাইতেছে না, কি করাম কি করি। আজকে একটা ছাগল রাস্তা পাইলে চুরি করে দাও, মাসে পিটনা দিবই, চুরি করলে পিটনা দিচ্ছে, অতদিন দিচ্ছে পিটনা খাইছি, আজকে পিটনা দিবই। সহ্য করে রাখুন লাগবো আর কি।
আমার
যাই দেখি রাস্তাতে ছাগল টাগল পাই। এমনি মানুষ আড়ে গেলে ছাগল বান্ধা থয়ে দেয়, আমি চুরি করে দেখি কেমন দেখি ছাগলই বান্ধা না। এ একটা পাওয়া গেছে তো, বাপরে, রাস্তার মধ্যে তুই কইতে কইতে ছাগল পাইলাম। ওই শোনা কই যাও? এ ছাগল এটা ব্যস্ত তো মেলা দাম হইব। ওইটা লগে দিয়ে একটা ইয়ে আছে, বাচ্চাও আছে। এ এটাই নেই ছাগল বেশ লাভ হতো আমার। বাচ্চা দুই দুধ দেয়া
আমার তো পাতলা লাগে না হয়েছে গো, পা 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 পাতা মু মু মুছলাই
ছাগলটা তো ভালো লাগছে।
আমি বা বা বাদ যাই। তোমার ছাগল চুরি করছে,
কি আছে খড়ি খড়ি গায়ে রাখে দে রাগ করে কিসে? হ্যাঁ কিসে?
তোমার ছাগল না এই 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 চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার সামনে যে কোনো লোকে বাবা ভাতে ভাতে দল দিলা
আচ্ছা
রোজ রোজ আমি কইতাছি, রোজ রোজ শুনুন, তুই এত মেশা কথা কেন? ছাগল চুরি করছি রে।
মে ছাগল না, আমি না আঙ্গা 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 ছিলাম ও ও তাদের তু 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 খালেকবার ছাগল লোক এটা সুদা আমার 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 চক সামনে ছাগল নিতে পিটনা
এই তোর কত বড় সাহস? হ্যাঁ তুই খালে কার?
শুনো শুনো শুনো
হ্যাঁ তোর অত বড় সাহস, তুই খালে কার ছাগল চুরি করা? হ্যাঁ
শুনুন থেকে জানুন, আসলে তো আমি আইনের ছাগল চুরি করবা চাইছিলাম।
এই ধর এটা ধর
খালেক ভাই উড়ো উড়ো উড়ো
ওই কই তোরা খালে কোন
উড়ো উড়ো
আল্লাহ, একটু লাগে বাচ্চা আছি, ধরা পড়লে আমার আড্ডি উডি ভাঙ্গে লইলে।
ও ধর রে, উড়া ধর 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 রে, ধর ধর ধর।
ও ভাই গো।
এটা ধরা খাইলে লইলাম বলে
এটা ধরাই দিলাম, এই মামার দিতাম
তুই লেগে আমার মারবি?
লাগবে আও দেখা ধরা পাইতাম
এটা কি একদিন হয়তাম না নাকি রে? যা আগে করি।
আরেকদিন ভালো কি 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 সুন্দর ছাগল।
হ্যাঁ হ্যাঁ এটা চুরি করবার চাইছিল।
হ।
সেই দিন তো বাঁচলাম ছাগল চুরি করার আগে। আমার বউ তো বাদ গেছে, লগ লগ কাজে লাগাই দিছে, কিবা চুরি করো ধরা পড়ে যাও। আজকে আমার গরু চুরি করুন লাগবো, না আর উপায় নাই, বাজার সদায় নাই বাড়ির না। আজকে চুরি কর আমি যাই তে গে এক দুটো কিছু পাই চুরি করবার। ইয়ে আজকে গরু পাইছি তো আজকে তুমি কই যাবে? আজকে তো তোমার ধরে নেবি। ও যাই হোক, আমার বউ তো খুশি হইব। লাস্ট মুক্তি মারে কি বালের গরু এ ডর তো করে। এই যা যা এই হুড়ি গাছে
কি
ওই র বের, আজকে তোমার পাই আউছি কই যাবা? আজকে তোমার বেসলে মেলা টিয়া পাবো। এই এই যা এই যা, কি রকম কোথা কোথা দিস না ঠিক মারে রাস্তা তো যাবি তোর। আজকে বেশি আমি করা হয় আমার বউ আজকে মনে বিরাট খুশি হইব। তুই ঘাস খা, তোরে বেসলে দাম ভালো হইব। খা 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 ঘাস খা, খাস না কেয়া? তোরে আজকে না বেচ পাম আমি।
মজা বল, চল অল্প ঘুরে আইগা। শুনছি দিনের মধ্যে বল ডাহাইতে ডাহাইতে হইতাছে।
আমরা তো শুনলাম হেন কে বলে ইয়ার ছাগলটা লয়ে যাবার গেছে।
ওই দেখ দেখ, এটা তোর গরু না?
ও এটা আমি চোর হেন কি বলে এটা নিয়ে আসে ছাগলটা হাতে ধরি যা।
হ
কার গরু লই যা খারাপ লাগা।
আরে এটা আমার গরু, আমি আমার বউ আমার বউ তেল তেল মারা দিছে, বাজার না বেচা লাগে কালকে।
তোর গরু, এটা তোর গরু। বিশ তিরিশ হাজার টাকা গরুটা কিনে আনছি কুরবানি দাম দে, কার তুই এটা নিতা সব ধর।
হ্যাঁ হুন রোহন রোহন আমি কই কালকে হুন
আমি এটা দোষী, তুই যাই আয় যে খালেক রে আর হাসেনটা ডাক দেখা যা।
হ, ডাক দিতাছি। হে তুতলা না।
হ
হুন
ও খালাক ভাই, হাসান ভাই, ওই এই যে সবর তো ছাগল চুরি করলো, এই চোর আজকে আইছে।
ওই রে অর্ডার আছে, অর্ডার আছে।
চোরের
ওটা গাছ খা।
ওই
এ রোহন এ রোহন
ওই আমার মানুষ
আমি কই কইবার দেন কইবার দেন কইবার দেন শুনুন কইবার দেন। আসলে কি জানেন, আমি গরু আমি গরু চুরি করবো গেছিলাম।
তোমার গরু
তাহলে
কি গেছো?
মিত্র।
ওই দশটা রোহন রোহন ওই দশটা রোহন রোহন রোহন।
বাহ।
ও ভাই ওই।